মেক্সিকো আমেরিকা সীমান্ত ক্রস করে আসা কিছু অবৈধ অভিবাসীর অবস্থা দেখেন, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে কাজের সন্ধানে। এদের বেশিরভাগই হচ্ছে আনডকুমেন্টেড, বর্ডার ক্রস করে আসছে। প্রতিদিন সকাল হলেই এই নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এরিয়ায় এদেরকে দেখা যায়। বর্তমানে নিউ ইয়র্কের যে অবস্থা, মাইগ্রেন্টের যে একটা ক্রাইসিস চলতেছে, তারই একটা প্রমাণ। আর এইসব লোকজন ডেইলি লেবার হিসাবে কাজ করে, তাদেরকে বিভিন্ন কনস্ট্রাকশনে যারা আছে বস, তারা এসে নিয়ে যায়। আর এদের রেটটা একটু কম, $50 থেকে শুরু হয় যারা কাজ জানে না, আর যারা একটু কাজ টাজ জানে তাদেরকে $100, $120, $150 পর্যন্ত দেয়। তো এই কারণেই যারা কনস্ট্রাকশনে কাজ করে তারা আসে এবং তাদেরকে পিক আপ করে নিয়ে যায়। এই যে অবস্থা দেখেন, রাস্তার পাশে বসে আছে। এখানে পুরুষদের পাশাপাশি মহিলারাও আছে, বেশিরভাগই হচ্ছে মেক্সিকান, পাশাপাশি Ecuador, Peru, Chile, Argentina, Brazil, Guatemala, আরও বিভিন্ন জায়গা থেকে তারা আসে। এই যে এখানে আরও কিছু অবৈধ অভিবাসী বসে আছে, পাশাপাশি মহিলাদেরকেও দেখতেছেন। তো এই হলো সকালবেলার নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের অবস্থা। অনেক সময় তারা কাজ না পেয়ে বিভিন্ন ধরনের অসামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। গত কয়েকদিন আগেও নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে কয়েকজন অভিবাসী new York city police ডিপার্টমেন্টের দুই তিনজন কর্মকর্তাকে মারধর করে। তো এই কারণেই দিন দিন ক্রাইমের সংখ্যা বেড়ে যাচ্ছে নিউ ইয়র্ক সিটিতে। এবং তাদের যে এই ডেইলি লেবারের অপশন, এটাও কিন্তু ব্যান করে দেওয়ার কথাবার্তা চলতেছে। গত 2-3 দিন আগে নিউজ চ্যানেলে দেখলাম। তো এই হলো নিউ ইয়র্ক সিটির অবৈধ অভিবাসীদের বর্তমান অবস্থা। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, সবাই শেয়ার করে দিতে ভুলবেন না। পরবর্তীতে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।